আপনি কি এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যখন মনে হয় সবকিছু আপনার নিয়ন্ত্রণের বাইরে? মানুষের ব্যবহার, দুঃখ, অনিশ্চয়তা, ব্যর্থতা সবকিছু যেন কাঁধে চেপে বসে আছে। আজকের এই দীর্ঘ আলোচনা আপনার জন্য। এখানে আপনি জানতে পারবেন কেন আপনি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না এবং ঠিক কিভাবে সেই উপলব্ধি থেকে জীবনের শান্তি শুরু হয়। আমরা আলোচনা করব স্টোইক দর্শনের ৫টি মূল স্তম্ভ, জীবনের উদাহরণে তা বিশ্লেষণ করব এবং আপনি পাবেন ১০টি বাস্তব চর্চা যা আপনার মনের শক্তি ফিরিয়ে দেবে। স্টোইকরা বলেন, there are things which are up to us and things which are not. আপনার হাতে কি আছে? আপনার চিন্তা, আপনার আচরণ, আপনার প্রতিক্রিয়া, আপনার সিদ্ধান্ত। আর আপনার হাতে নেই অন্য মানুষের মতামত, ভবিষ্যতের ফলাফল, আবহাওয়া, মৃত্যুর সময়, অতীত। এই ধারণাকে বুঝে গেলে আপনি কখনোই অপ্রয়োজনীয় জিনিস নিয়ে ভেঙে পড়বেন না। আমরা নিয়ন্ত্রণ ভালোবাসি, কারণ এতে নিরাপত্তা আসে। আমরা ব্যর্থতা মানতে পারি না। সমাজ শেখায় যে আপনি সফল হলে সবকিছু আপনার হাতের মুঠোয় থাকবে, কিন্তু বাস্তবতা হল আপনি শুধুমাত্র চেষ্টা করতে পারেন, ফলাফল দিতে পারেন না। এপিকটেটাস বলেছিলেন, you are not upset by things but by your judgement about things. আপনি হয়তো চাকরি পাননি, এটা ঘটনা, কিন্তু আপনি ভাবলেন আমি অযোগ্য, এটাই কষ্টের মূল। যখন মানুষ আপনার সাথে অন্যায় ব্যবহার করে, যখন আপনি প্রেমে ব্যর্থ হন, যখন পরিবারে কেউ চলে যায় চিরদিনের মতো, যখন আপনার সব চেষ্টাই বিফলে যায়, যখন অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করে ঘুম আসে না, এই সব কিছুর মধ্যেই আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি কি এটা নিয়ন্ত্রণ করতে পারি? না পারলে সেটি নিয়ে আমি মানসিক শান্তি হারাচ্ছি কেন? Dichotomy of control, negative visualization, premeditation malorum, daily reflection, voluntary discomfort, memento mori, self discipline, journaling, reading Stoic texts, practicing acceptance, এই ১০টি চর্চা আপনাকে ভিতর থেকে শক্ত করবে। আপনি যদি এসব প্রতিদিন চর্চা করেন, আপনার ভেতর জন্ম নেবে এক শান্ত, স্থির শক্তি। আপনি পরিস্থিতি বদলাতে না পারলেও নিজের দৃষ্টিভঙ্গি বদলাতে পারেন। আপনি নিয়ন্ত্রণ করবেন নিজের মনোভাব। আপনি পারবেন নিজেকে ধরে রাখতে, এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, you have power over your mind, not outside events. Realize this and you will find strength. আজকের এই আলোচনায় আপনি যদি একটি কথাও মনে রাখেন, তবে সেটি হোক, আপনি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন সেটি আপনারই হাতে। সেই নিয়ন্ত্রণই আসল শক্তি। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছিল কি যেখানে আপনি কিছু কন্ট্রোল না করতে পেরে কষ্ট পেয়েছিলেন? এখন আপনি তা কিভাবে দেখেন? কমেন্টে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।